রোজকান্দি বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই উবাদিয়াকে ক্ষমা চাওয়ার জন্য 24 ঘন্টার সময় বেঁধে দিল বিডিএফ। ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের সভার পর উবাদিয়া সাংবাদিকদের বলেছিলেন, বরাক উপত্যকা বাংলাদেশিতে ভরে গেছে, এইসব অবৈধ নাগরিকরা বরাকের চা বাগানের জমি জবরদখল করছে। উবাদিয়ার এই বিতর্কিত মন্তব্যের জন্য বরাকবাসীর কাছে ক্ষমা চাইতে 24 ঘন্টার সময় বেঁধে দিয়ে আদালতে যাওয়ার হুমকি দিয়েছে বিডিএফ। বিডিএফ প্রশ্ন তুলেছে, বরাকের নাগরিকরা ভারতীয় না বাংলাদেশি তা নির্ধারণ করার দায়িত্ব সরকারের। উবাদিয়া মন্তব্য করার কে? হিন্দি বলয়ের একটি লবি এক দশক যাবৎ বাঙালি মানেই সন্দেহভাজন বাংলাদেশি, এই মতবাদ সুকৌশলে সারা ভারতে ছড়িয়ে দেবার প্রয়াস চালাচ্ছে। উবাদিয়ার এই মন্তব্যের পর তাকেও সেই লবিরই অংশ মনে করছে বিডিএফ।
ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের বার্ষিক অধিবেশনে দুয়ারবন টি এস্টেটের ম্যানেজার মিস্টার উবেদিয়া বরাক উপত্যকায় চা বাগানগুলিতে বাংলাদেশিরা এসে বসবাস করছে, জমি দখল করে নিচ্ছে, এই ধরনের যে মন্তব্য করেছেন, এটা আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ হচ্ছে, এই বক্তব্যটা শুধু বাঙালি বা বাংলাদেশিদের বিরুদ্ধে নয়, এটা তো মানে অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা। এটা একটা বাগানের ম্যানেজারের, উনি কি করে নির্ধারণ করতে পারেন যে কে বাংলাদেশি আর কে ভারতীয়? তার জন্য তো ভারত সরকারের পুলিশ দপ্তর রয়েছে, আসাম সরকারের পুলিশ রয়েছে। যদি বাংলাদেশি এখানে থেকে থাকে, তাদের চিহ্নিত করার দায়িত্ব সরকারের। এটা একটা চা বাগানের ম্যানেজারের দায়িত্ব না কে বাংলাদেশি আর কে বাংলাদেশি এসে বরাকের চা বাগানগুলিতে দখল করে আছে। আর বাংলাদেশিরা যদি চা বাগান দখল করে থাকে, চা বাগানের জমি জমা যদি দখল করে বসবাস করে থাকে, তার জন্য তো চা বাগানের মালিকরা সরকারের কাছে অভিযোগ জানাবেন, উনি কে অভিযোগ জানানোর?
ব্যুরো রিপোর্ট, Gana Awaz.